আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো Honor 200। এই ফোনটা রিলিজ হয়েছে যদিও প্রায় এক বছর হয়ে গেছে, কিন্তু স্টিল এই ফোনটার বাংলাদেশের চাহিদা কিন্তু অনেক। আনঅফিসিয়াল ফোন হিসাবে এই ফোনটা আপনারা অনেকেই কিনেন অ্যান্ড এই ফোনটার ওভারঅল কনফিগারেশন সবকিছু বিবেচনা করে এই ফোনটা কি বর্তমান সময়ে কেনা উচিত কিনা, যখন আনঅফিসিয়াল ফোন সব বন্ধ হয়ে যাচ্ছে এরকম গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। সো সেই সব কিছু নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যেই ফোনটা নেওয়ার জন্য আপনারা এত আগ্রহী সেটা কি আসলে আপনাদের নেওয়া উচিত হবে কিনা।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক।
শুরুতে আমরা Honor 200 এর বক্স যদি খুলি তাহলে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সাইডে রাখলে আপনারা উপরে যে সেকশনটা থাকে সেটার ভিতরে একটা সিম ইজেক্টর পাচ্ছেন, কিছু পেপার ওয়ার্ক রয়েছে, তাছাড়া একটা ট্রান্সপারেন্ট কেস পেয়ে যাচ্ছেন। সো এগুলো সাইডে রেখে যদি আমরা একটু নিচে নামি তাহলে 100 ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। তো শুরুতে আমরা ফোনটার ডিজাইন নিয়ে কথা বললে ফোনের যে ওভারঅল ব্যাক ডিজাইনটা আছে একটু কার্ভি করা হয়েছে ফোনটাকে পেছন থেকে। পেছনে যে ব্যাক প্যানেলটা অলমোস্ট আমার কাছে গ্লাস ফিল হয়েছে অ্যান্ড কোয়ালিটি কিন্তু ভালো, এক ধরনের টেক্সচার পেয়ে যাবেন। হোয়াইট কালারে এটা দেখতে সুন্দর লাগছে, আর ম্যাট ফিনিশিং এর কারণে ফোনটা কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্ট ক্যাচ করে না, কিন্তু ক্যামেরা মডিউলটা ফিঙ্গারপ্রিন্ট ক্যাচ করে because of এখানে তো গ্লসি আপনারা পাচ্ছেন। আর ক্যামেরা মডিউলটা কিন্তু একটু অন্যরকম, অনারের সিগনেচার ক্যামেরা মডিউল বলতে পারেন, অন্যান্য ব্র্যান্ড থেকে একটু আলাদা আর কি। দেখতে অনেক যে ভালো লাগে ব্যাপারটা তা না, আবার অনেক যে খারাপ লাগে তা না। তারপর ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স, যার যেটা ভালো লাগে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাছাড়া ফোনটার আশপাশে নজর দিলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন, তার সাথে আপনারা সিম ট্রে পেয়ে যাচ্ছেন, যেখানে জাস্ট দুটো সিম কার্ড ইউজ করতে পারবেন, ন্যানো সিম কার্ড, কোনো প্রকার এক্সট্রা মেমোরি কার্ড লাগানোর সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন না। না পাইলেও সমস্যা নাই, because of আমার হাতে যে ভেরিয়েন্টটা আছে সেটার প্রাইস 33 থেকে 35 হাজার টাকা। আর এই প্রাইসে চাইনিজ ভেরিয়েন্ট যদি আপনারা নেন তাহলে 12 জিবি র্যাম 512 জিবির ভেরিয়েন্টটা সেইটা আপনারা নিতে পারবেন। সো 512 জিবি যদি ফোনে থাকে তাহলে এক্সট্রা আসলে মেমোরি কার্ডের প্রয়োজন হয় না। রাইট সাইড আপনার volume rocker and power button পাচ্ছেন, লেফট সাইড পুরোটা ক্লিন দেওয়া হয়েছে, কিন্তু টপ সাইড বিজি। এখানে সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, যার কারণে আপনারা স্টেরিও স্পিকারের মজাটা থেকে নিতে পারবেন। স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শুনে ডিসাইড করতে পারেন। তাছাড়া উপর সাইডে আপনারা নয়েজ ক্যান্সেলেশন মাইক পেয়ে যাচ্ছেন, যার কারণে কথাবার্তা বললে ক্লিয়ার কথা ওই পার পর্যন্ত পৌঁছাবে আপনার। তার সাথে একটা আয়ার ব্লাস্টারও পেয়ে যাচ্ছেন। সো ফোনটাকে অ্যাজ এ রিমোট হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। সো পেছন থেকে যদি আমরা সামনের দিকে আসি তাহলে ব্যাপারগুলো আরো ইন্টারেস্টিং হয়ে ওঠে, because of এর সামনের দিকে আপনারা একটা ওলেড ডিসপ্লে পাচ্ছেন, 6.7 ইঞ্চ ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লে। এখানে গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, কোন জেনারেশন সেটা জানাই নাই আমাদেরকে, বাট 436 PPI আর 4000 নিটস ব্রাইটনেসের কারণে ফোনটা কিন্তু ক্লিয়ার এনাফ ছিল। আর এটা কোয়াড কার্ভের একটা ফোন, মানে চারদিকেই কার্ভ করা, যার কারণে ফোনটার যে ওভারঅল ফ্রন্ট ডিজাইন অনেক বেশি প্রিমিয়াম ফিল হচ্ছিল। অ্যান্ড যেহেতু চার সাইডে সেম বেজেল দেওয়া হয়েছে, সো আপনাদের কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সও কিন্তু দুর্দান্ত হবে। 120 হার্জের রিফ্রেশ আছে এটাতে। সো স্মুথ স্ক্রলিং তো আপনারা পাবেনই, তার সাথে এটাতে বেশ কিছু কন্টেন্ট আমি ওয়াচ করেছি, আমি আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে এটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের কাছে কেমন ফিল হয়েছে। তাছাড়া ফোনের ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি, তাহলে ফোনটাতে out of the box Android 14 পেয়ে যাচ্ছেন, যেটা আমি আশা করি নাই। অন্তত অ্যান্ড্রয়েড 15 এতদিনে চলে আসা উচিত ছিল, বাট এখনও অ্যান্ড্রয়েড 15 আপডেট এটাতে আমি পাই নাই। সো অ্যান্ড্রয়েড 14 নিলে আপনাদের এক বছর আগের ভার্সনে থাকতে হচ্ছে, কিন্তু যেইখানে আপনাদের আগের ভার্সনে থাকতে হবে না সেটা হচ্ছে তাদের ম্যাজিক ওএস। এখানে আপনারা ম্যাজিক ওএস পেয়ে যাচ্ছেন, ম্যাজিক ওএস 8 দেওয়া আছে। অ্যান্ড ম্যাজিক ওএস 8 আসলে ম্যাজিকের মতো কাজ করে, কারণ এটাতে যে প্রসেসর তারা ইউজ করছে ওই হিসাবে এইটাতে এত স্মুথ এক্সপিরিয়েন্স হওয়ার কথা না। যে কোনো অ্যাপসে ঢুকেন, অ্যাপস থেকে বের হন, যে স্মুথ অ্যানিমেশন দেয় সেটাও কিন্তু অনেক স্ন্যাপি ফিল হয় অ্যান্ড কোনো প্রকার ডিলে অথবা ল্যাগের কিন্তু ফিল পাওয়া যায় না, যেটা এই বাজেটের ফোনে আপনারা এক্সপেক্ট করতে পারেন। কিন্তু এই বাজেটে যে প্রসেসর দিয়ে এটা আসছে সেইখানে এটা এক্সপেক্ট করতে পারেন না। বারবার প্রসেসর সম্পর্কে বলছি, প্রসেসরে আমরা আসছি। তার আগে এটা যেহেতু চাইনিজ ভেরিয়েন্ট, সো চাইনিজ বেশ কিছু অ্যাপস আপনারা পেয়ে যাবেন, তো যার কারণে এটাতে কোনো প্লে স্টোর থেকে শুরু করে কিছুই আপনারা পাবেন না। কিন্তু একটা ভালো ব্যাপার হচ্ছে যে প্লে স্টোর থেকে শুরু করে সবকিছু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, আর ডাউনলোড করার পর কিন্তু খুব ভালোভাবে আপনারা সবকিছু ইউজ করতে পারবেন। নোটিফিকেশন ডিলে হালকা পাওয়া যায় চাইনিজ ভেরিয়েন্টগুলোতে, বাট এটাতে এখন অবধি আমি পাই নাই, বাট মনে হচ্ছে ইন ফিউচারে পাইলেও পাইতে পারি, কারণ নোটিফিকেশন ডিলে আসে, যেহেতু থার্ড পার্টি অ্যাপস হিসেবে তারা কাউন্ট করে, প্লে স্টোর থেকে ডাউনলোড করা হয় অ্যাপসগুলো। সো চাইনিজ ভেরিয়েন্ট যদি আপনারা নেন, এই হালকা পাতলা সমস্যা আপনাদের পড়তে হবে, কিন্তু হ্যাঁ, আপনারা যেই অ্যাপসগুলো এটাতে আছে না কেন এই সবগুলোই আপনারা ইজিলি রিমুভ করতে পারবেন, মানে আনইনস্টল করতে পারবেন। সো যদি আমরা প্রসেসর নিয়ে কথা বলি, তাহলে এইখানে স্ন্যাপড্রাগন 7 Gen 3 প্রসেসরটা দেওয়া হয়েছে। তো স্ন্যাপড্রাগন প্রসেসর ভালো, বাট আনঅফিসিয়াল ফোন আর 35,000 টাকা যদি আপনারা মিলান, তাহলে আসলে এই প্রসেসরটা ভালো বলা যাচ্ছে না, because of AnTuTu বেঞ্চমার্কে 7,05,000-এর মতো স্কোর করেছে এটা। অ্যান্ড 7 লাখ স্কোরে আমার মনে হয় 35,000 টাকা এই ফোনটা ডিজার্ভ করে না। যদি এই ফোনটা 22 থেকে 25,000 টাকায় পাওয়া যেত, তাহলে এটা একটা Value For Money আমি কনসিডার করতাম, বাট যেহেতু এই ফোনটা 30,000 টাকার উপরে, সো এই ফোনটাকে Value For Money বলা যাচ্ছে না। ডেফিনেটলি এটা ডিসপ্লের দিক থেকে বেটার, এটা ওভারঅল অন্যান্য সব দিক থেকেই বেটার, বাট প্রসেসর আরেকটু বেটার হইতে পারতো। কিন্তু যদি আপনারা ডেলিভারি লাইফে ইউজ করার কথা বলেন, তাহলে কোনো প্রকার ল্যাগ, ফ্রেম ড্রপের দেখা পাবেন না, এটা একটা ভালো ব্যাপার। অ্যান্ড এই জন্য এই ফোনটা চলতেছে। আর চাইনিজ ফোন হওয়ার পরেও, অনরের ফোন হওয়ার পরেও এই ফোনটাতে ওভার the time কোনো প্রকার সমস্যা আমরা খুঁজে পাই নাই, যার কারণে কোনো প্রকার বাগের দেখা আমরা পাই নাই, যার কারণে এই ফোনটা এখন পর্যন্ত মার্কেটে কিন্তু চলতেছে। তারপর এটাতে আমি বেশ কিছু গেমিং করেছি, আমি গেমিং এক্সপিরিয়েন্সগুলো আপনার সাথে শেয়ার করছি, গেম প্লেগুলো আপনারা দেখেন ডিসাইড করেন যে গেম প্লে কেমন ছিল। এটাতে আমি অ্যাসফল্ট 9 খেলেছি, অ্যাসফল্ট 9-এর যে এক্সপিরিয়েন্স ওটা দুর্দান্ত ছিল, ক্র্যাশগুলো খুব ভালো হচ্ছিল। তাছাড়া আমি এটাতে পাবজি খেলেছি, পাবজিও কিন্তু দুর্দান্ত খেলা গেছে। ইভেন আমি ফ্রি ফায়ারও খেলেছি। যেহেতু পাবজি অ্যাসফল্ট 9 আপনারা দুর্দান্ত খেলতে পারবেন, সো এটাতে ফ্রি ফায়ার নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। ফ্রি ফায়ার আপনারা ইজিলি এটাতে ইউজ করতে পারবেন, খেলতে পারবেন, লং টাইম খেলতে পারবেন। কিন্তু হ্যাঁ, প্রসেসর যেহেতু ওই লেভেলের না, সো আপনারা এটাকে ওই লেভেলের গেমিং ফোন হিসেবে কনসিডার করেন না। যদি আপনাদের গেমিং অথবা পারফরমেন্সের দিকে যাইতে হয় শুধুমাত্র, তাহলে আপনারা এই বাজেটে আইকো ফোনগুলো দেখতে পারেন। এই বাজেটে যে আইকো নিও 10 আছে, আর তাছাড়া আইকোর যে Z10 turbo pro আছে, সেটাও কিন্তু এই বাজেটে অনেক ভালো পারফরমেন্স আপনাদের অফার করবে। আমি একটু কম্প্যারিজনের জন্য যদি বলি তাহলে এই ফোনটা পারফরমেন্সে 7 লাখের মতো স্কোর করে, আর আইকুর এই ডিভাইসগুলো কিনলে আপনারা প্রায় 17 থেকে 18 লাখ স্কোর পাবেন পারফরমেন্স আনটুটু বেঞ্চমার্কে। সো আপনারা বুঝতেই পারছেন কতটা উপরে সেদিকে যদি আপনারা পারফরমেন্সের কথা চিন্তা করেন। কিন্তু না, আপনারা যদি পারফরমেন্স ফ্রিক না হন, আপনাদের যদি একটা সুন্দর ফোন দরকার হয়, কোয়াড কার্ভের ডিসপ্লে দরকার হয়, তাহলে এটা গ্রেট। তার সাথে যদি ভালো ক্যামেরা দরকার হয়, কারণ এই ফোনটার ক্যামেরা কিন্তু ইন্টারেস্টিং। সো এখন আপনারা চিন্তা করতে পারেন ক্যামেরার ব্যাপারটা কেন ইন্টারেস্টিং বললাম, সেটা হচ্ছে যে এটা যেই প্রাইসে আসছে অ্যান্ড যেই প্রসেসর দিয়ে আসছে, এরপরও এই ফোনটা সেল হওয়ার কথা না, তাহলে কেন হচ্ছে? শুধুমাত্র ক্যামেরার জন্য এই ফোনটা সেল হচ্ছে। Because of এই ফোনটাতে আপনারা এই বাজেটে 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড পাচ্ছেন অ্যান্ড 50 মেগাপিক্সেল টেলিফটো পাচ্ছেন। সো এই ফোনটাতে আপনারা মেন সেন্সর পাচ্ছেন 12 মেগাপিক্সেল, 50 মেগাপিক্সেল পাচ্ছেন আলট্রা ওয়াইড অ্যান্ড তার সাথে 50 মেগাপিক্সেল টেলিফটো দেওয়া হয়েছে। সো তাহলে এটার ক্যামেরার কোয়ালিটি কেমন? আসলে এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো। আমি আউটডোরে বেশ কিছু পিকচার দিচ্ছি, ডে লাইটের পিকচারগুলো আপনারা দেখেন যে এটা কতটা ক্লিয়ার ছবি তুলেছে অ্যান্ড কতটা শার্প ছবি তুলেছে। আপনারা যখন ফলগুলোর ছবি দেখবেন তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, ইয়েলো কালার অথবা রেড কালার বা গ্রিন কালারগুলো একটু পপটাপ করে দিচ্ছে, কিন্তু চোখে দেখতে কিন্তু ভালো লাগছে, যদিও বাস্তবে এত পপটাপ না কালারগুলো, যখন আপনারা ফলের ছবিগুলো দেখছেন, কিন্তু এটা হোয়াইট ব্যালেন্সটা ভালো। এই ছবিটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে স্কাই অ্যান্ড হচ্ছে নিচে রাস্তার ছবি দুইটা একসাথে আসছে, কিন্তু আকাশটা ঝলসে দেয় নাই। অ্যান্ড শ্যাডো এরিয়া যেগুলো আছে অ্যান্ড সূর্যের আলো যেখানে পড়ছে সেটাও কিন্তু খুব ভালোভাবে ক্যাপচার করছে। সো বোঝা যাচ্ছে যে এটা ক্যামেরার যে ওভারঅল কোয়ালিটি সেটা বেটার, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তারপর আমি বেশ কিছু ছবি দিচ্ছি, আপনারা দেখেন, তাহলে ডিসাইড করতে পারবেন যে এটার ক্যামেরার কোয়ালিটি কেমন। তাছাড়া আমি বেশ কিছু ইনডোরের ছবি দিচ্ছি, আপনারা ইনডোরে বেশ কিছু ছবি দেখতে পারেন। তাছাড়া আমি আউটডোরে বেশ কিছু পোর্ট্রেট দিচ্ছি, আপনারা আউটডোরে পোর্ট্রেটগুলো দেখেন যে এটার যে টেলিফোটো লেন্স সেটা কেমন কাজ করেছে। এখানে আপনারা 2x এর অপশন পাচ্ছেন, 2.5x এর অপশন পাচ্ছেন, সেটাতে কিন্তু খুব ভালো টেলিফোটো আপনারা ক্যাপচার করতে পারবেন, মানে ভালো পোর্ট্রেট পিকচার আপনারা এখান থেকে পাবেন। ইভেন যেহেতু এটা 50 মেগাপিক্সেল, সো ক্লিয়ারিটিটাও ভালো পাবেন, যেটা এই ফোনটাকে একটু এগিয়ে রাখছে এই বাজেটে অন্যান্য ফোনগুলোর চেয়ে। তাছাড়া আমি বেশ কিছু নাইট পিকচারও দিচ্ছি, আপনারা দেখেন যে রাতে এটি ফোনটা কেমন ছবি তুলতে পারে, সেম জায়গার রাতের ছবিটা কেমন। আমি তো দিনের ছবিগুলো দেখাইছি আপনাকে, এন্ড সেম জায়গায় রাতের ছবিগুলো আপনারা বুঝতে পারবেন যে এটা রাতের কোয়ালিটিটা কেমন, সেটাও কিন্তু এটা ভালোভাবে হ্যান্ডেল করেছে, অনেক খারাপ বলার সুযোগ নেই। তাছাড়া ফ্রন্টেও আপনারা সিঙ্গেল ক্যামেরা পাচ্ছেন এন্ড এইটাও 50 মেগাপিক্সেল। সো 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরাও খারাপ নাই, বেশি সেলফি দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন যে এটার ক্যামেরা কোয়ালিটি কেমন। সো এক বছর পরেও এই ফোনটা বাংলাদেশে এত চলার রিজন হচ্ছে এটার ক্যামেরা, কারণ এটার ক্যামেরা কোয়ালিটি ভালো, এটার ক্যামেরার রেজুলেশন ভালো। সো এটা দিয়ে আপনারা ভিডিও টিডিও যদি করতে চান সেটাও করতে পারবেন। Because of এই প্রাইসে যে প্রসেসরে এটা আসছে, এই প্রসেসরও এই ফোনটাতে আপনারা 4K পর্যন্ত রেকর্ড করতে পারবেন, এইটা অনেক ভালো একটা ব্যাপার। যদিও 4K-তে আপনারা 60 FPS পাবেন না, 60 FPS যদি ইউজ করতে হয় আপনাদের 1080p-তেই ফোনটা ইউজ করতে হবে। সেক্ষেত্রে ভিডিও কোয়ালিটিও খারাপ না, আমি একটা ভিডিও ডেমো দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যেটা ভিডিও কোয়ালিটি কেমন। সো ওভারঅল এই বাজেটে ক্যামেরার দিক থেকে এই ফোনটা অনেক এগিয়ে থাকবে।
তাছাড়া যদি আমরা ব্যাটারি সেকশনে আসি, 5200 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। এন্ড 5200 এমএএইচ বর্তমানে অনেকটা কম মনে হলেও যেহেতু এটা প্রায় এক বছর আগে আসছে সেই সময়ের জন্য ঠিকঠাক ছিল। আর তাছাড়া এটার বক্সে 100 ওয়াটের চার্জার আপনারা পেয়ে যাচ্ছেন, সো সুপার ফাস্ট চার্জিং হয়ে যাবে। আর একবার ফুল চার্জ করলে মোটামুটি 1-1.5 দিন ব্যাকআপ পেয়ে যাবেন। বাট যদি গেমিং টেমিং করেন তাহলে মোটামুটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যাকআপ দিবে। এটা 6000 6500 হলে ভালো হতো ব্যাটারি, বাট যেহেতু এটা মোটামুটি অনেকদিন আগে আসছে সো এখানে আমি কমপ্লেন করছি না।
ডিসপ্লেটা আমার কাছে ভালো লাগছে, এখানে স্টেরিও স্পিকার পাচ্ছেন, ডিজাইনটা ভালো পাচ্ছেন। সো এই সব বিবেচনা করলে এই ফোনটা ওর্থ ইট মনে হয়। কিন্তু যদি আপনারা পারফরমেন্স কেন্দ্রিক ফোন চান, যারা শুধু পারফরমেন্সেই ফোকাস করতে চান অ্যান্ড ক্যামেরা মোটামুটি হইলে চলবে, তারা আইকুর দিকে যেতে পারেন। বাট যাদের একটা ওভারঅল সব দিকেই বেটার ফোন দরকার আর ক্যামেরাটা একটু বেটার থাকবে বেশি, তাহলে আপনাদের জন্য Honor 200টা আমার রিকমেন্ডেশনে থাকবে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। অ্যান্ড আফটার 1 ইয়ার এই ফোনটার রিভিউ আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে জানাইতে পারেন। আর এছাড়াও যদি এই বাজেটে আপনারা অফিসিয়াল ফোন খোঁজেন তাহলে অনেকটা এরকম ফোনের রিভিউ করেছি, ওইটা আরো স্লিম, পোভা স্লিমের কথা বলছি আমি। পোভা স্লিমের ফুল রিভিউ দেখতে পারেন, 30,000 টাকার মধ্যে আসছে সেটা।
সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।